সনাতন ধর্মে শক্তি উপাসনার এক গভীর ও রহস্যময় দিক হল Dasha Mahavidya. Dasha Mahavidya এই রহস্যময় শক্তির দশ রূপ, যারা সকলেই এক একটি মহাজাগতিক সত্যের প্রতিফলন। এই দশটি রূপে ঈশ্বরই প্রকাশিত হন বিশ্ব কল্যাণের উদ্দেশ্যে। আজ আমরা আলোচনা করব সনাতন ধর্মের দশমহাবিদ্যার ষষ্ঠ রূপ মা ছিন্নমস্তাকে নিয়ে। তিনি শুধু এক দেবী নন, তিনি এক অদ্ভুত রহস্য, এক ভয়ঙ্কর শক্তির প্রতীক এবং তপস্যার চূড়ান্ত রূপ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দশমহাবিদ্যার প্রতিটি রূপ এক একটি তন্ত্রজাগ্রত শক্তির প্রতীক, আর মা ছিন্নমস্তা তিনি আত্ম উৎসর্গের, বীর্যের, আত্মনিয়ন্ত্রণের এবং আত্মজয় করার দেবী। ছিন্নমস্তা শব্দের অর্থ যার মাথা ছিন্ন হয়েছে, কিন্তু তিনি কেবল শিরোচ্ছেদ করেননি, তিনি নিজেই নিজের মাথা কেটে ফেলেন। এই কল্পনাই আমাদের চমকে দেয়। মা ছিন্নমস্তার এই রূপ একধারে ভয়ঙ্কর, আবার এক আশ্চর্য তাত্ত্বিক বার্তাও বহন করে। মা ছিন্নমস্তা সাধারণত নগ্ন, দাঁড়িয়ে আছেন পদ্মের ওপর। তার গলা থেকে উঠে আসছে তিনটি রক্তধারা, একটি নিজের কেটে রাখা মস্তকের মুখে এবং অপর দুটি দুই পাশে থাকা সখী দাক্ষায়ণী ও বর্ণিনীর মুখে গিয়ে পড়ছে। তার ডান হাতে খড়গ, বাঁ হাতে নিজের কাটা মাথা, আর পায়ের নিচে শুয়ে রয়েছেন কামদেব ও রতি, অর্থাৎ কাম জয় করেছেন তিনি। এটাই মা ছিন্নমস্তা, যিনি কামনাকে জয় করে আত্মজয় করেন। তিনি আমাদের শেখান, মোহ ও কামনাকে ত্যাগ না করলে সত্যিকারের জ্ঞান লাভ সম্ভব নয়। একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী অনুসারে একদিন মা পার্বতী তার দুই সখী দাক্ষায়ণী ও বর্ণিনীর সঙ্গে গঙ্গার তীরে স্নান করতে যান। হঠাৎ দাক্ষায়ণী এবং বর্ণিনী মায়ের দিকে ফিরে বলেন, মা, আমরা খুব ক্ষুধার্ত। প্রথমে মাতা পার্বতী স্নিগ্ধ হাসি দিয়ে বলেন, অপেক্ষা করো, সময় মতো আহার হবে। কিন্তু দুই সখীর ক্ষুধা ক্রমাগত বেড়েই চলতে থাকে। তারা বারবার অনুরোধ জানাতে থাকেন, মা, আমরা আর সহ্য করতে পারছি না, দয়া করে কিছু আহার দিন। স্নেহময়ী পার্বতী তখন বুঝতে পারেন এটি কেবল সাধারণ ক্ষুধা নয়, এটি একটি গভীর তাত্ত্বিক উপলব্ধির আহ্বান। তিনি আর দ্বিধা না করে অকস্মাৎ নিজের খড়গ হাতে তুলে নেন এবং এক মুহূর্তেই নিজের মস্তক ছিন্ন করে ফেলেন। রক্তধারার তিনটি প্রবাহ বেরিয়ে আসে তার গলা থেকে। এক ধারা পড়ে যায় তার নিজের কাটা মস্তকে, যা তিনি বাঁ হাতে ধরে রয়েছেন, আর বাকি দুই ধারা যায় দুই পাশে দাঁড়িয়ে থাকা তার প্রিয় সখী দাক্ষায়ণী ও বর্ণিনীর মুখে, যারা সেই রক্ত পান করে তৃপ্ত হন। এখানেই লুকিয়ে আছে একটি গভীর বার্তা, মা শুধু জীবনদাত্রী নন, ত্যাগ ও আত্মোৎসর্গের চূড়ান্ত রূপ। তিনি দেখান, প্রকৃত মাতৃত্ব মানে নিজের রক্ত বিলিয়ে দেওয়া। তন্ত্রশাস্ত্রে মা ছিন্নমস্তা হলেন কুণ্ডলিনী শক্তির উত্থানের প্রতীক। তিনি রক্তধারা কুণ্ডলিনীর তিনটি পথ বা নদী, ইরা, পিংলা ও সুষুম্নার প্রতীক। নিজের মস্তক নিজেই ছিন্ন করার মধ্যে দিয়ে তিনি বলেন, মনকে কেটে ফেলো, ইন্দ্রিয় জয় করো, আত্মাকে চেনো।
তার নগ্নতা নির্দেশ করে সব মোহ, সব আবরণ ত্যাগ করে নিজের আসল রূপকে চিনে নাও। নিজের মাথা নিজেই ছিন্ন করা আত্মোৎসর্গের চূড়ান্ত রূপ, যা বলে আমার আমি বোধটাই বাধা, আমি সেই বোধটাকেই কেটে ফেলছি। আজকের দিনে যখন মানুষ মোহ, লোভ, কামনা ও ভোগবিলাসে ডুবে, তখন মা ছিন্নমস্তা আমাদের স্মরণ করিয়ে দেয় ত্যাগই পরম শক্তি, সংযমই মুক্তির পথ। তিনি নারীর এমন এক রূপ যিনি শুধুমাত্র সৃষ্টি নয়, ভয়ঙ্কর ধ্বংসের মাধ্যমে আত্মজ্ঞানের পথ দেখান। এই রূপে তিনি নারী শক্তির চূড়ান্ত রূপ, যিনি জন্ম দেন, জয় করেন এবং নিজেকেও অতিক্রম করেন। মা ছিন্নমস্তা শুধুই এক তান্ত্রিক দেবী নন, তিনি এক দার্শনিক প্রতীক, যিনি আমাদের শেখান নিজের কামনা, লোভ ও অহংকারকে ছিন্ন করে তবেই আমরা প্রকৃত মুক্তি পেতে পারি। আপনি যদি মায়ের এই ভয়ঙ্কর অথচ অপূর্ব রূপে মুগ্ধ হন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আরও দেবী ও পৌরাণিক বিষয় নিয়ে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। পরবর্তী পর্বে দেখা হবে আরেক মহাবিদ্যার কাহিনীতে।